সবকিছুরই একটা সময় থাকে। যেমন জনতা সরকার না এলে আমরা বুঝতাম না যে আইডিয়ালিজম কি ভয়ঙ্কর রকম ক্ষতিকারক। আবার এই সরকারটা এসেছিল বলে এই দশক পরে উনিশশো একানব্বই সালে ভারতীয় নীতিগতভাবে সোশ্যালিস্ট অর্থনীতি থেকে বেরিয়ে এলো, না হলে আমরা চীনের থেকে একশো বছর পিছিয়ে পড়তাম। ঠিক তেমনি মোদিও সঠিক সময় এসেছে। গত দশ বছরের কর্মকাণ্ডের পর মাথাপিছু আয়ের হিসেবে আমরা চীনের থেকে কুড়ি বছর পিছিয়ে, ইনফ্রাস্ট্রাকচার, টেকনোলজি, সামরিক শক্তিতে বছর দশেক খুব পিছিয়ে আছি। ওয়ার্ক কালচার, লেবার প্রোডাক্টিভিটি ও লেবার পার্টিসিপেশন, গণতন্ত্র, পকেট গুঁজে দেওয়া টাকা, ফ্রি খাবার, পাঁচ লাখ টাকা অবধি ফ্রি চিকিৎসা সব পেয়ে ভারতের একটা বড় সংখ্যক মানুষ খাটে কম। মোদির আসার সব থেকে বড় লাভটা হলো হিন্দু শক্তির উত্থান। এটি সময়েরও ব্যাপার। নাইন ইলেভেন আর ছাব্বিশ এগারো অনেক কিছু দিয়েছে। নাইন ইলেভেনের পর আমরা নানা দেশ ঘুরেছি, আমরা ঘুরেছি মানে অর্থনীতি বুঝেছি, দেখেছি বিনিয়োগকারীরা হিন্দুদের পছন্দ করে কারণ তারা শান্তিপ্রিয়। বিদেশে হিন্দুরা মূলত শিক্ষিত, মাথাপিছু বেশি টাকা রোজগার করে। যেটা অভাব ছিল তা হলো হিন্দুদের সম্মিলিত শক্তি জাহির করা। মোদির বিজেপি এই কাজটি করছে। একদিকে ভারতের উন্নতিকে শোকেজ করছে, দেশে হিন্দুদের রাজনীতি অ্যাসার্ট করতে শুরু করেছে, অন্যদিকে বিদেশে ডায়াসপোরা মোদির ডাকে জাতীয় স্বার্থে একজোট হয়েছে। আমেরিকা, ইংল্যান্ড কিংবা গুগলে এমনি এমনি ইন্ডিয়ান অরিজিনরা ক্ষমতায় বসছে না। টেন ডাউনিং স্ট্রিট গরু পুজো করছে, দেখলেন তো? একশো বছর আগে এই গরু পুজো নিয়ে ব্রিটিশ এসেছে। এটা ঠিক এই কারণেই হচ্ছে যে কারণে উনিশশো নব্বই দশক থেকে ভারতীয়রা দলে দলে বিশ্ব সুন্দরী হতে লাগলো। চান আর না চান সব কিছুই পয়সা, আর পয়সা থাকলে তবেই রাজনীতি। জীবনে বড় হতে গেলে তিনটি জিনিস লাগে, বুদ্ধি, পারিবারিক পরিচিতি আর পয়সা। এই তিনটিতেই হিন্দুর হাতে আছে। অন্য ধর্মের তুলনায় আমরা সংখ্যায় বেশি না, ইনফ্লুয়েন্সে বড়। সংখ্যা দিয়ে যদি সব হতো তাহলে ইহুদিরা পৃথিবী চালাতো না। এটাই হিন্দুদের লাইন হওয়া উচিত, সেটাই এখন হচ্ছে। গুজরাটি শুধু ভারত চালায় না, আমেরিকার রাজনীতিতেও সে এখন নির্ধারক হচ্ছে। এই Diaspora Politics নাটের গুরু চীন, এটাই ওদের আসল শক্তি। আমরা এখন লাইনে এসেছি, আমরা অনেক কিছুতেই লাইনে আছি। Adani ভারতের জন্য যা করছে সেই কাজটি চীন ওদের কোম্পানিদের দিয়ে বিআরআই নামে করিয়েছে। সীমান্তে ওরা আগে রাস্তা রেল করেছে, আমরাও ঠিক তাই করছি। তফাতের মধ্যে ওরা যা খুশি করতে পারে, আমাদের অনেক দেশ বিরোধ সহ্য করতে হয়। চীন এই বিরোধ সহ্য করে হাফ রাস্তা পেরোতে পারতো কিনা সন্দেহ। হিসেব বলে লাইনে থাকলে ভবিষ্যৎ পৃথিবী আমাদের, আর সেটার প্রমাণ পাওয়া যাবে আগামী দশকেই। পশ্চিমবঙ্গ থেকে ভারতটাকে কুয়োর মতো লাগে, বাকি ভারত কিন্তু দৌড়াচ্ছে। উড়িষ্যা থেকে সস্তার চাকর আসা বন্ধ হয়ে গেছে বহুদিন, এখন IT engineer আসে। বিহারে এখন চাষের শ্রমিকের অকাল পড়ে। পশ্চিমবঙ্গের চাষের রোজ বিহারের মতোই, অর্থাৎ এ রাজ্যে না অন্য রাজ্যে যাচ্ছে। পেট্রোল পাম্পের বিহারি সহায়কও তাই বলছে।
মারামারি করে এই দুনিয়ায় জেতা যায় না, সেটা হলে বোকা হারামরা দুনিয়া হারাম করে দিত। প্রতিবেশী দেশে হিন্দু মারলে প্রভাবের কলকাঠি নাড়ুন, পয়সা খরচা করে বর্ডারের রাস্তা রেকো করে দিন, ট্রাকগুলোকে একটু লেট করিয়ে দিন, দেশকে টানবেন না, দেশ তার কাজ যথাসময়ে করবে। আপনি খালি ফুড সাপ্লাই চেন ডিসরুপ্ট করে দিন, তারপরে মজা দেখুন। মুশকিলটা হচ্ছে বাঙালির ফুটো পয়সা অচল, তাই গুজরাটি বিহারিরাই সব কাজ করবে, দেখতে থাকুন।